রহমান রহিম। ওবে দর্শক শ্রোতারা সবাই কেমন আছেন? আমার সালামটা গ্রহণ করেন। আমরা এখন আছি আমার সুন্দরগঞ্জের স্বপ্নের তিস্তা ব্রিজে, বুঝছেন? আমার আমার জেলা গাইবান্ধা, আর আমরা কিন্তু ভালোবাসি রজনীগন্ধা। আর এই জেলার মানুষগুলো কখনো করে না কিন্তু কোনো ধান্দা। তাই এই জেলার মানুষগুলো সবাই কিন্তু আল্লাহর বা সৃষ্টিকর্তার প্রিয় বান্দা। আমরা আছি আমার স্বপ্নের তিস্তা ব্রিজে। তিস্তা ব্রিজ নিয়ে তো মেলা মানুষের মেলা কথা শুনছেন, আমারও একটা কথা শোনো হ্যাঁ। এই যে ভাই আমার একটা কথা শোনেন, আমার কথা কোনা হচ্ছে আমার এই তিস্তা ব্রিজ কোনা গাইবান্ধা জেলার গর্ব, সুন্দরগঞ্জ উপজেলার গর্ব, আমাদের সুন্দরগঞ্জ উপজেলার গর্ব। মেলা মানুষ কয়েছে চিলমারিত ব্রিজ হয়েছে, ও হ্যাঁ চিলমারিত নয়, আমার এই যে উত্তরে হলো হরিপুর ইউনিয়ন আর এই পাশে হলো চণ্ডীপুর ইউনিয়ন, এই দুটো ইউনিয়ন মিলিয়ে কিন্তু আমার এই ব্রিজ কেন হয়েছে। তাই এটা আমার সুন্দরগঞ্জের গর্ব, আমাদের সুন্দরগঞ্জের গর্ব, আমার সুন্দরগঞ্জের গর্ব। আমরা এই ব্রিজটা চড়িয়ে এই পাশে ঢাকা যাওয়ার পাবো, এই পাশে চিলমারি যাওয়ার পাবো, কুড়িগ্রাম যাওয়ার পাবো, প্রত্যেক দিকেই যাওয়ার পাবো। তোমরাগুলো সবাই আসবেন। এই এই জায়গাটার মধ্যে যেভাবে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা কিন্তু অত্যন্ত একটা ভালো হয়েছে, আমার সুন্দরগঞ্জের মানুষের জন্য খুব ভালো হয়েছে, গাইবান্ধার মানুষের জন্য ভালো হয়েছে। তোমরাগুলো যারা এখনও আইসেন নাই, আমরা কিন্তু আজকে ব্রিজের উপরে যাচ্ছি। ব্রিজের কয়েকটা পায়ার উপর কিন্তু এখন লম্বা চৌকি দাঁড়িয়ে আছে, এই চৌকিখানে কিন্তু এখন ব্রিজ, এটা জানেন? এই যে লম্বা চৌকিখান আছে, এই চৌকিখানে একটা ব্রিজ, আর এই লম্বা পায়ার মধ্যে দাঁড়িয়ে আছে কিন্তু লম্বা পায়া এই তিস্তা নদীর উপর। তো তিস্তা নদীর উপর যে এই ব্রিজখান দাঁড়িয়ে আছে, তোমরাগুলো তো কোনোদিন আইসেন নাই, যে আমরা এখনও আইসেন নাই, তা আমরাগুলো এই ব্রিজটার মধ্যে আইসেন বাহে। কারণ আমরা কিন্তু সবাই কিন্তু সুন্দরগঞ্জের মানুষ। তোমার ঘরে দাওয়াত দিলাম, যারা দেশ বিদেশে বাঙালিরা আছেন বা বিদেশিরা আছেন, তারা সবাই এই ব্রিজখান দেখতে আইসেন। এলা কিন্তু ব্রিজখান তো অং করে নাই, কিচ্ছু অং করে নাই, এলাও কিন্তু কারেন্টের বাতিগুলোও লাগায় নাই। তবে এলাও কিন্তু চলাফেরা শুরু হয় না, চলাফেরা কিছুদিনের মধ্যে শুরু হইবে, অল্প কয়েকটা দিনের মধ্যে শুরু হইবে। তোমরাগুলো আইসেন বেহি। তোমার তোমাদেরগুলোকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে যে আমার ব্রিজটাতে আসবেন, আমার ব্রিজটার আশেপাশে অনেক ধরনের প্রকল্প হবে, অনেক ধরনের কাজ হবে, অনেক ধরনের শিল্প কলকারখানা মেশিন আসবে, কারখানা হবে, মানুষগুলো কাম করবে, কতটা উন্নয়ন হবে। তো ব্রিজ কেন হয়েছে, খুব ভালো হয়েছে। এটা আমাদের স্বপ্নের ব্রিজ, আমাদের আমার ঘরের স্বপ্নের ব্রিজ। আমরা এই ব্রিজের ব্রিজ দিয়ে পাঁচপিস যাবো, চণ্ডীপুর যাবো, গাইবান্ধা যাবো, এদিকে চিলমারির যাবো, কুড়িগ্রাম যাবো, উলিপুর যাবো, রৌমারির যাবো, সব জায়গাতে যাওয়ার পাবো। তো তোমরাগুলো আইসেন, তোমার ঘরে বাড়ির বেডিসেলগুলোকে নিয়ে আইসেন। বেডিসেলগুলো তো প্রতিদিনই আইসে, অসংখ্য বেডিসেল আইসে এখানে। বেডিসেলগুলোর যা শখ, প্রতিদিনই আইসে এই ব্রিজখান দেখার জন্য, এতটা শখ আমার ঘরে। তো হোক শখ ভালো, দেখতে জন্য আইসে, আমরা দাওয়াত দিচ্ছি দেখতে জন্য আইসে। তো তোমরাগুলো আসবেন, তোমরাগুলো বেটাসেল মানুষগুলো বাদ কি করেন, মাঝে মধ্যে আইসেন, ভালো থাক, মন ভালো থাকবে। মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে, মন ভালো থাকলে কাম করতেও ভালো লাগে। তাই তোমরাগুলো যারা আছেন তারা সকলেই এই ব্রিজখান দেখার জন্য আইসেন, খুব ভালো লাগবে। কারণ এই ব্রিজখানত আসলে এই নদীর যে একটা আবহাওয়া আছে, এই আবহাওয়াটাই আপনাকে মনে করেন যে খুব ভালো করবে। এই দেখেন নদীর পানি কত ঝলমল, আর নদীর নদীর পরে দেখো চরের মধ্যে কত সুন্দর দুগলা ঘাস হয়েছে। দুগলা ঘাসটা সবুজ শ্যামল বাংলায় রূপ লাভ করছে। তো তোমরাগুলো আসবেন, তোমরাগুলো যদি আইসেন তাহলে এই ব্রিজটা দেখতে ভালো লাগবে। তোমরা যে আর দশজন করবেন আর দশজন আসবে, এই জায়গার ব্যবসা বাণিজ্য ভালো হবে। তোমরাগুলো সকলেই আইসেন, কি কন ভাই? আর আমরা এই যে আসছি এই ব্রিজটা দেখার জন্য, আমরাও কিন্তু আজকে নতুন আসছি, আমরা যে পুরাতন মানুষ তাও নয়, আমরাও আজকে নতুন আসছি এই ব্রিজটা দেখার জন্য। তোমরাগুলো আইসেন, ব্রিজের আলা কিন্তু বাতিগুলো কিছু লাগা হয় নাই, কারেন্টগুলো লাগা হয় নাই, তোমরাগুলো আইসেন, আমরাগুলো আমরাগুলো আসি। তো তোমরাগুলো সবাই আসবেন আমার ঘরে এই ব্রিজটা দেখার জন্য, চণ্ডীপুরের এই ব্রিজটা দেখার জন্য। চণ্ডীপুর হরিপুর সুন্দরগঞ্জের স্বপ্নের ব্রিজ, চণ্ডীপুর আর হরিপুর ইউনিয়নের মাঝখানে কিন্তু এই ব্রিজটা হয়েছে। ধন্যবাদ সবাইকে।